হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল, তাহার যেন পরিবার পরিজন ও ধন সম্পদ সব কিছুই লুট হইয়া গেল। তারগিব ইবনে হিব্বান। এটার কথাটা এরকম যে সাধারণত সন্তান সন্ততির কারণে তাহাদের খোঁজ খবর নেওয়ার মধ্যে মশগুল থাকার কারণে নামাজ নষ্ট করা হয় কিংবা ধন সম্পদ কামাইয়ের লোভে নষ্ট করা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজ নষ্ট করার পরিণতি এমনই যেমন সন্তান সন্ততি ও মাল সম্পদ সব কিছু লুট হইয়া গেল এবং সে একা রহিয়া গেল। অর্থাৎ এই অবস্থায় যত বড় ক্ষতি ও লোকসান হয়, নামাজ ছুটিয়া গেলেও তদ্রূপ হয়। অথবা ওই অবস্থায় যে পরিমাণ দুঃখ কষ্ট ও মনে ব্যথা হয়, নামাজ ছুটিয়া গেলে তদ্রূপ হওয়া চাই। যদি কোনো বিশ্বস্ত ব্যক্তি কাহাকে এই মর্মে সাবধান করিয়া দেয় এবং তাহার বিশ্বাসও হয় যে এই পথে ডাকাতরা লুটতরাজ করে, রাত্রে যাহারা এই রাস্তা দিয়া যায় ডাকাতরা তাদেরকে কতল করিয়া দেয় এবং মালামাল লুট করিয়া নেয়, তবে এমন বীরপুরুষ কে আছে যে রাত্রিবেলা এই পথে যাইবে? রাত্রে তো দূরের কথা, দিনের বেলায় এই পথে যাওয়ার সাহস করিবে না। অথচ আল্লাহর প্রিয় সত্যবাদী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র বাণী এক দুইটি নহে, বরং বহু সংখ্যক হাদিসে বর্ণিত হইয়াছে। কিন্তু আফসোস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদী হওয়ার দাবিও আমরা আমাদের মিথ্যা জবানি করি, কিন্তু তাহার এই পবিত্র বাণীর কী প্রতিক্রিয়া আমাদের উপর হয় তাহা সকলেরই জানা আছে। সুবহানাল্লাহ।